স্বামীকে বাঁচাতে খালি পায়ে ম্যারাথন জয় করেন লতা কারে। এই বৃদ্ধার জীবন নিয়ে তৈরি হয়েছে জাতীয় পুরস্কারপ্রাপ্ত সিনেমাও। স্বামীকে বাঁচাতে অভাবনীয় এক ঘটনার জন্ম দিয়েছেন ভারতের মহারাষ্ট্রের এক ষটোর্ধ্ব নারী। ম্যারাথন প্রতিযোগিতার প্রশিক্ষিত সব দৌড়বিদদের হারিয়ে দিয়েছেন শাড়ি পরে দৌড়ে। দ্য ওয়াল জানায়, মহারাষ্ট্রের বারামতি এলাকার ঘটনাটি 2013 সালের হলেও সম্প্রতি আলোচনায় এসেছেন লতা ভগবান কারে নামে সেই নারী। এখনও তিনি দৌড়ে চলেছেন নিয়মিত। শুরুর ম্যারাথনটা কিরকম ছিল? 3 কিলোমিটার ম্যারাথন ট্র্যাকে দামি পোশাক, স্পোর্টস শুতে দৌড়াচ্ছিলেন প্রতিযোগীরা, আর দর্শকদের নজর কাড়লেন লতা। পোশাকে, চেহারায় ম্যারাথনের প্রতিযোগীদের মাঝে বেমানান হলেও আত্মবিশ্বাসে ভরপুর এক প্রৌঢ়া দৌড়ে চলেছেন কোনো এক লক্ষ্য পূরণের আশায়। পুরনো শাড়ি হাঁটুর উপর মালকোচা দিয়ে পরা, খালি পা, রোগা শরীরে দৌড়ে চলেছেন লতা। তার গতির কাছে হার মানেন প্রতিযোগীরা। ম্যারাথন জিতে সেই সময়ই খবরের শিরোনাম হন তিনি। তখন তার বয়স ছিল 61 বছর। মহারাষ্ট্রের যে কোনো জায়গায় বয়স্ক নাগরিকদের বিভাগে ম্যারাথনের মধ্যমণি লতা। তাকে দেখতেই ভিড় জমে রাস্তার দুপাশে। আত্মবিশ্বাসী মুখে আশঙ্কার ছিটে ফোটাও নেই। লজ্জা সংকোচকে জয় করেছেন তিনি। জিততে তাকে হবেই। এই দৌড়ই বাঁচিয়ে রেখেছে তার সংসার। পুরস্কারের টাকাতেই হবে স্বামীর চিকিৎসা, শখ নয়। পেটের টানে, প্রাণের টানে লতার দৌড়। তাই যে কোনো প্রশিক্ষিত দৌড়বিদদেরও হার মানিয়ে দিতে পারে তিনি। লতা বলেন, শুরুটা হয়েছিল 2013 সালে। স্বামীর MRI scan করাতে 5000 টাকার দরকার ছিল। প্রতিবেশীদের কাছ থেকে শুনেছিলেন দৌড়ালে নাকি পয়সা পাওয়া যাবে, তবে ভাবেননি জিততে পারবেন। প্রথমবার ম্যারাথনে নাম দিয়ে ভয় পেয়ে গিয়েছিলেন লতা, কারণ নিয়মকানুন কিছু জানা ছিল না তার। দৌড়াবার পোশাকও ছিল না। ফিটফাট প্রতিযোগীদের মাঝে একটু বেশি বেমানান ছিলেন তিনি। বাকিদের বাঁকা চাহিনীর মাঝে সিটিয়ে গিয়েছিলেন লতা। তবে জানতেন এই দৌড় শখের নয়, স্বামীকে বাঁচাতেই হবে তাকে। এই নারীর ভাষ্য, এই দৌড় ছিল তার জীবনের লড়াই। জিতলে প্রাণ বাঁচবে, তাই সাহস ফিরে আসে। সবকিছু পেছনে ফেলে লক্ষ্য স্থির করেন, আর তাতেই জয় আসে। ছোট্ট একটি ঘরে 5 জনের সংসার লতার। তার স্বামী ভগবান কারে, ছেলে সুনীল ও তার স্ত্রী এবং নাতি। ভগবান ও লতা দিনমজুরি করতেন, তবে স্বামী অসুস্থ হওয়ার পরে সংসারের দায়িত্ব এসে পড়ে লতার ঘাড়ে। এদিকে ছেলে সুনীলেরও তেমন রোজগার নেই। দিনমজুরি করে দিনে 80 থেকে 100 রুপি আয় করেন তিনি। এই টাকা পেট ভরাতেই চলে যায়, সঞ্চয় বলতে কিছুই নেই। লতা জানান, স্বামীর চিকিৎসায় কম করেও 15,000 টাকা লাগবে। এই টাকা জোগাড় করতেই রাস্তায় নামতে হয়েছে তাকে।
প্রতিবেশীদের কাছে হাত পাতেননি, ভিক্ষাও করেননি। নিজের যোগ্যতায় ম্যারাথন জিতে পুরস্কারের টাকায় স্বামীর চিকিৎসা করাচ্ছেন, সংসারও টানছেন। লতার ছেলে সুনীল বলেন, মা যেদিন প্রথম ম্যারাথনে নাম দেয়, আগের দিন রাতে তার প্রবল জ্বর আসে। তার বাড়ির লোকেদের বারণ শোনেননি। পরদিন সকালেই সকলকে চমকে দিয়ে দৌড়ে জিতে আসেন তিনি। প্রতিদিন সকালে উঠে হাঁটাহাঁটির অভ্যাস ছিল লতার, তবে কখনো দৌড়ননি তিনি। বয়স বাড়লেও হার মানেননি প্রৌঢ়া। এখনো দৌড়ে চলেছেন তিনি এবং জিতে চলেছেন ম্যারাথন। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে ফলো করুন আমাদের তোমার পৃথিবী অরিজিনাল ফেসবুক পেজটিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।